মঙ্গলবার আগরতলা ডেন্টাল মেডিকেল কলেজে এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে 3D painting সমাধান কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, আগরতলা মেডিকেল ডেন্টাল কলেজে 30টির মতো আসন সংখ্যা রয়েছে, তবে আগামী দিন তাতে 50-এ পরিণত করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তাছাড়া এবছরের নতুন ক্লাস গত সোমবার থেকে শুরু হয়ে গেছে। 3D চিকিৎসা পরিষেবার মাধ্যমে রোগীর মধ্যে কোনো ধরনের রোগ অর্থাৎ মারণ ব্যাধি রোগ রয়েছে কিনা তাও দেখা যাবে। আর এই পরিষেবার মাধ্যমে মানুষ অতি দ্রুত চিকিৎসা পরিষেবা গ্রহণ করে থাকবে বলেও জানান তিনি।
ফার্স্ট ব্যাচ বেরিয়ে গেল, সেকেন্ড ব্যাচ আমার কাছে যা খবর আছে ত্রিপুরার যারা কম্পিটিশন করে পেয়েছে তার মধ্যে 20 জনের মতো অলরেডি এডমিশন নিয়েছে। আস্তে আস্তে করে সবাই এডমিশন হবে, 50 জনের মতো আমাদের সিট। এর মধ্যে সামনের বছর থেকে I think ওই উইকার সেকশন EWS তাদের জন্য সিট বাড়বে। তো প্রায় 50-র উপরে একটা পার্সেন্টেজ আছে, প্রায় 10% মোস্ট প্রবাবলি, না 10%, 15%। তো এটা যদি বাড়ে আরো সিট বাড়বে আমাদের। তো সেটা যদি হয় বাইরের থেকেও আমাদের নমিনিরা আসবেন, আমাদের নিজেরা এখানে ত্রিপুরা স্টেট থেকেও আসবে। তো অলরেডি গতকাল থেকে ক্লাস শুরু হয়ে গেছে, এটা খুবই ভালো লক্ষণ। এবং এই 3D-র যে এতে করে আমি যেটা বললাম, আপনারা যারা মিডিয়া বন্ধুরা এখানে আছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন কত সুন্দরভাবে এই যে 3D-র যে ল্যাব আপনারা দেখলেন, সেখানে এখানে আরেকটা ব্যবস্থা আমি দেখলাম, যেভাবে স্ক্যান করলো ফেসিয়াল যে তার স্ট্রাকচার, সেখানে ক্যান্সার আছে কিনা বা অন্য কোনো লিজন আছে কিনা সেটাও এর থেকে নির্ণয় করা যায় এবং অ্যাকর্ডিংলি আগামী দিন প্ল্যানিং করা যায় যে কি আমার যে সার্জিক্যাল প্রসিডিউরই হোক, ট্রিটমেন্ট প্রসিডিউর, সেটাও খুব সুন্দরভাবে এখানে করা যেতে পারে। এখানে আর্টিফিশিয়াল অ্যাকচুয়ালি এই যে আমাদের 3D printing centre, সেটা কিন্তু এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিন্তু এখানে ব্যবস্থাপনা, তার মাধ্যমে কিন্তু সেটা হয়েছে। এখানে এতে করে এটা যখন কাজ করবে, আমাদের এখানে যেমন পেশেন্টের সংখ্যা যেমন যে কাজের জন্য দুবার তিনবার করে আসতে হয় তার কিন্তু দু তিনবার চারবার আসার থেকে কমে যাবে, অর্থাৎ আমাদের ওপিডির উপরে লোডটাও কিন্তু কমবে, অনেক সংখ্যাও কিন্তু।